অন্তর্বর্তী সরকার আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করার পরিকল্পনা করছে। নির্বাচন কমিশন ইসি জানাচ্ছে, নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন আয়োজনের জন্য অক্টোবরের মধ্যে তাদের প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করতে হবে। ইতোমধ্যে তারা প্রস্তুতির কাজ শুরু করে দিয়েছে। তবে জাতীয় নির্বাচন আয়োজনের জন্য কমিশনের কি কি প্রস্তুতির প্রয়োজন, এ বিষয়ে অনেকের মনে প্রশ্ন উঠতে পারে। ইসির কর্মকর্তারা জানাচ্ছেন, নির্বাচনের প্রস্তুতির কাজগুলো মূলত নিম্নলিখিত বিষয়গুলো অন্তর্ভুক্ত: একটি স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা, সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ, ভোটকেন্দ্র স্থাপন, নির্বাচনের জন্য প্রয়োজনীয় সামগ্রী ক্রয়, নির্বাচনী দায়িত্বে নিয়োজিত কর্মকর্তাদের নিয়োগ ও প্রশিক্ষণ, নতুন রাজনৈতিক দলের নিবন্ধন এবং দেশীয় পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন প্রদান। এর মধ্যে কিছু প্রস্তুতি নির্বাচনের তফসিল ঘোষণার পূর্বেই সম্পন্ন করতে হয় এবং কিছু প্রস্তুতি তফসিল ঘোষণার পর গ্রহণ করতে হয়।
গত চারটি জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে দেখা গেছে যে নির্বাচন প্রস্তুতির অংশ হিসেবে নির্বাচন কমিশন ইসি নিজেই নির্বাচনী আইনবিধির পর্যালোচনা করে প্রয়োজনীয় সংশোধনীর প্রস্তাব উপস্থাপন করেছে। নির্বাচনের পূর্বে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা আয়োজন করা হয়েছিল। নির্বাচনের দুই এক বছর আগে থেকেই কর্মপরিকল্পনা ঘোষণা করে প্রস্তুতিমূলক কার্যক্রম শুরু করা হয়েছিল। নির্বাচনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতিমূলক কাজ হল ভোটার তালিকা তৈরি এবং সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ। ভোটার তালিকা তৈরি করা ইসির সাংবিধানিক দায়িত্ব। ভোটার তালিকা আইন অনুযায়ী ইসি প্রতিবছর দুই জানুয়ারি থেকে দুই মার্চের মধ্যে এই তালিকা হালনাগাদ করে। এছাড়া প্রয়োজন হলে যে কোনো সময় তালিকা সংশোধন করার ক্ষমতা রয়েছে ইসির। আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে দুই মার্চ দুই শূন্য দুই চার সালের হালনাগাদ তথ্য সম্বলিত চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। চলতি বছরে হালনাগাদ কার্যক্রমও অব্যাহত রয়েছে। এই প্রক্রিয়ার অংশ হিসেবে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করা হয়েছে। নির্বাচন কমিশন আশা করছে যে আগামী জুনের মধ্যে হালনাগাদ কার্যক্রম সম্পন্ন হবে। তবে চূড়ান্ত তালিকা আগামী বছরের দুই মার্চ প্রকাশিত হবে। এর আগে যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, তবে ভোটার হওয়ার যোগ্য ব্যক্তিদের তালিকাভুক্তির জন্য আইন সংশোধনের প্রয়োজন হতে পারে।
সংসদীয় আসনের সীমানা নির্ধারণ করা নির্বাচন কমিশনের সাংবিধানিক কর্তব্য। মোট তিন শূন্য শূন্য আসনের সীমানা নির্ধারণ করা হয়েছে। আইন অনুযায়ী যে কোনো আদমশুমারির পর অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের পূর্বে এবং নির্বাচন কমিশন চাইলে যে কোনো জাতীয় নির্বাচনের আগে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের সুযোগ রয়েছে। এই কাজটি নির্দিষ্ট আইন অনুসারে সম্পন্ন করতে হয়। সীমানা পুনর্নির্ধারণের প্রস্তাবনা প্রকাশের পর শুনানির মাধ্যমে দাবি ও আপত্তি নিষ্পত্তির পর আসনবিন্যাস চূড়ান্ত করা হয়। পুরো প্রক্রিয়া সম্পন্ন করতে কিছুটা সময় লাগে। একাদশ সংসদ নির্বাচনের পূর্বে সীমানা পুনর্নির্ধারণে দেড় মাস এবং সর্বশেষ দ্বাদশ সংসদ নির্বাচনের আগে এই প্রক্রিয়ায় চার মাসের মতো সময় নিয়েছিল নির্বাচন কমিশন। ভোটকেন্দ্র স্থাপন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্যক্রম। সাধারণত বিভিন্ন অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ভোটকেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এ প্রক্রিয়ার জন্য একটি নির্দিষ্ট নীতিমালা বিদ্যমান।
ভোটের অন্তত দুই পাঁচ দিন পূর্বে ভোটকেন্দ্র চূড়ান্ত করে গেজেট প্রকাশ করা আবশ্যক। জাতীয় নির্বাচনের পূর্বে নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের প্রক্রিয়া সাধারণত নির্বাচন কমিশন ইসি দ্বারা পরিচালিত হয়। এজন্য আবেদন আহ্বান করা হয় এবং কিছু শর্ত পূরণ করলে নিবন্ধন প্রদান করা হয়। প্রথমে আবেদনপত্রের যাচাই বাছাই করা হয়। কাগজপত্র সঠিক থাকলে মাঠ পর্যায়ের তথ্য সরেজমিনে যাচাই করে ইসি। এরপর নিবন্ধনের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়, যা সম্পন্ন হতে কয়েক মাস সময় লাগে।
আরেকটি গুরুত্বপূর্ণ প্রস্তুতি হল প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করা। ভোটের জন্য প্রতিটি ভোটকেন্দ্রে স্বচ্ছ ব্যালট বাক্স ও ঢাকনা, ছবিসহ ভোটার তালিকা, ব্যালট পেপার, অমোচনীয় কালি, বিভিন্ন ধরনের সিল, গালা, স্ট্যাম্প প্যাড, কালি, থলে, এক সাত ধরনের খাম, কাগজ, কলম, ছুরি, মোমবাতি, দেশলাইসহ অনেক কিছু প্রয়োজন হয়। সাধারণত ব্যালট পেপারের কাগজ রাষ্ট্রায়ত্ত কর্ণফুলী পেপার মিল থেকে সংগ্রহ করা হয়। ভোটের অনেক আগে থেকেই তাদের কাছে চাহিদাপত্র পাঠানো হয়। প্রার্থিতা চূড়ান্ত হওয়ার পর সরকারি ছাপাখানায় ব্যালট পেপার ছাপানো হয়। অন্যান্য সামগ্রী কিছু কিনতে উন্মুক্ত দরপত্রের মাধ্যমে সংগ্রহ করতে হয়, যার ফলে কেনাকাটায় কিছুটা সময় লাগতে পারে। রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তাদের নিয়োগ ভোটের তফসিল ঘোষণার সময় সম্পন্ন হয়। সাধারণত জেলা প্রশাসকদের রিটার্নিং কর্মকর্তা হিসেবে এবং উপজেলা নির্বাহী কর্মকর্তাদের ও নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তাদের সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে নিযুক্ত করা হয়। প্রিসাইডিং, সহকারী প্রিসাইডিং ও পোলিং কর্মকর্তাদের নিয়োগ দেওয়া হয় বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তাদের মধ্যে। এই নিয়োগ প্রক্রিয়া তফসিল ঘোষণার পর চূড়ান্ত করা হয় এবং এরপর তাদের প্রশিক্ষণ প্রদান করা হয়।
ভোটের দিন আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালন করে পুলিশ, র্যাব, বিজিবি, আনসার সহ অন্যান্য বাহিনী। সশস্ত্র বাহিনীর সদস্যরা স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করেন। তফসিল ঘোষণার পর নির্বাচন কমিশন বিভিন্ন বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে নির্দেশনা প্রদান করে। সংশ্লিষ্ট ব্যক্তিরা উল্লেখ করেছেন যে নির্বাচনের প্রস্তুতিমূলক কার্যক্রমগুলো অনেকটা রুটিন কাজের মতো। তবে এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল নির্বাচনের জন্য একটি উপযুক্ত পরিবেশ তৈরি করা। তফসিল ঘোষণার পর নির্বাচন কমিশনের দায়িত্ব হল সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করা। এর আগে পরিবেশ তৈরিতে প্রধান ভূমিকা পালন করে সরকার ও রাজনৈতিক দলগুলো। অন্তর্বর্তী সরকারের গঠন করা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার, যিনি সুশাসনের জন্য নাগরিক সুজন এর সম্পাদক, প্রথম আলোকে জানান যে নির্বাচনের প্রস্তুতির জন্য ভোটার তালিকা প্রস্তুত করা এবং আসনের সীমানা পুনর্নির্ধারণ, এই দুটি কাজের জন্য কিছুটা বেশি সময় প্রয়োজন হয়। অন্যান্য প্রস্তুতিমূলক কার্যক্রমগুলো আসলে চলমান প্রক্রিয়া এবং সেগুলোর জন্য অতিরিক্ত সময়ের প্রয়োজন হয় না। বদিউল আলম মজুমদার আরও বলেন, এসব প্রস্তুতির পাশাপাশি নির্বাচন কমিশনের প্রতি আস্থা এবং নির্বাচনের পরিবেশও অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচনের সময় বিভ্রান্তি সৃষ্টি হতে পারে।